বর্ষাকালে চুল পড়া নিয়ে প্রায় সবাই জেরবার হয়ে যাচ্ছে, তাই এই সমস্যার সমাধান করতে আমি আজকে একটা হেয়ার প্যাক এমন নিয়ে চলে এসেছি যেটা সবার বাড়িতে থাকবে আর সেটা মাখাটাও খুবই সহজ উপায় আজকে দেখিয়ে দেব। মানে এই হেয়ার প্যাকটা মাখতে তোমাদের সত্যিই কোনো ঝামেলা একদম হবে না। হ্যাঁ, আরও একটা ব্যাপার, এই বর্ষাকালে বেশিরভাগ সবার চুল শুষ্ক হয়ে যায়, তাই এই হেয়ার প্যাকটা মেখে নিলে চুল পড়া বন্ধ হওয়ার সাথে সাথে চুলের রুক্ষতাও দূর হবে। আবার এই বর্ষাকালে অনেকেরই মাথায় দুই এক ফোঁটা বৃষ্টির জল পড়ে, সেটা থেকেও আমরা রক্ষা পেয়ে থাকবো এই হেয়ার প্যাকটা মেখে। তো চলো তাড়াতাড়ি ভিডিওটা শুরু করি। কিন্তু ভিডিও শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো তারাও কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি আজকে তোমাদের যে হেয়ার প্যাকটা দেখাচ্ছি সেখানে মাত্র দুটো উপাদান আমাদের লাগবে। একটা হলো নারকেল তেল, আর আমি এখানে প্যারাশুটের এই নারকেল তেলটা নিয়েছি, আর লাগবে অ্যালোভেরা জেল। আমি এখানে প্রাকৃতিক অ্যালোভেরা জেল নিয়েছি। তোমাদের যদি মনে হয় প্রোডাক্টিভ অ্যালোভেরা জেল নেবে তো নিতে পারো। তাও আমি একবার বলে দিচ্ছি, প্রাকৃতিক জিনিসে কোনো রকম কেমিক্যাল থাকে না, তাই এটা একবার প্রাকৃতিক দিয়ে করে দেখো, উপকারটা খুব বেশি তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। অ্যালোভেরা জেলটা আমি এরকম ভাবে চুড়ে চুড়ে নিচ্ছি, তবে তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেরকম ভাবেই নিতে পারো। অ্যালোভেরা জেলটাকে মিক্সিতে বেটে নিলে তোমাদের যদি সুবিধে মনে হয় তোমরা সেরকম ভাবেও নিতে পারো। এই হেয়ার প্যাকটা একদম ছোট থেকে বড় সবাই করতে পারবে, আর ছেলে মেয়ে উভয়ই করতে পারবে। ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলেছিলাম বর্ষাকালে আমাদের চুল কিন্তু ভীষণ রুক্ষ হয়ে যায়, তাই এই রুক্ষতা কাটানোর জন্য এখানে যে তেল আর অ্যালোভেরা জেলটা ইউজ করছি দুটোতেই ভীষণ পরিমাণে হাইড্রেশন প্রপার্টি আছে, যেটা আমাদের চুলের জন্য খুবই উপকার। আমাদের চুলে হাইড্রেশন প্রপার্টি যদি না থাকে তাহলে দেখবে চুলের মধ্যে কোনো উজ্জ্বলতা থাকে না, তাই এই প্যাকটা মেখে নিলে চুল কিন্তু প্রচুর পরিমাণে উজ্জ্বল হয়ে ওঠে। এই হেয়ার প্যাকটা তোমরা যদি শুধু স্কাল্পে মাখো তাহলে তিন চামচ অ্যালোভেরা জেল নিও, আর যদি চুলের লেন্থে লাগাও তাহলে তার পরিমাণটা আরও বাড়িয়ে দিও। এখানে আমার চুলের পরিমাণ হিসেবে তোমাদেরকে বলছি, তোমাদের যদি ছোট হয় আমার থেকে চুল তাহলে কম পরিমাণ নিও, আর যদি চুল বড় হয় তাহলে আমার থেকে পরিমাণটা বেশি নিয়ে নিও। আমি এখানে মোট ছ চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছ আমি আঙুলের সাহায্যেও অ্যালোভেরা জেলটাকে চুড়ে চুড়ে নিলাম। এরকম ভাবেও তোমরা কিন্তু অ্যালোভেরা জেলটাকে নিতে পারো। বন্ধুরা, অ্যালোভেরার প্রাকৃতিক উপাদানগুলি আমাদের চুলকে স্বাস্থ্যকর করে তোলে আর উজ্জ্বলও করে তোলে। যেমন আমাদের চুলে ময়শ্চারাইজার প্রদান করে, খুশকিও দূর করে, চুল পড়া বন্ধ করে চুলকে বড় হতে সাহায্য করে। অ্যালোভেরা জেল সম্বন্ধে যত বলবো ততই হয়তো কম বলা হবে, কারণ এটা প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে, যাতে আমাদের চুল খুব উজ্জ্বল হয়ে ওঠে কয়েকদিনের মধ্যে। এরপরে আমি নারকেল তেল নিয়ে নিলাম, যেটা তিন চামচ নিয়ে নিলাম এখানে। আমি এখানে প্যারাশুটের নারকেল তেলটা নিয়েছি, তবে তোমরা ঘরোয়া যদি নারকেল তেল পাও সেটা হলে খুবই ভালো হয়। এবার দেখে নিই এটা কিভাবে মাখবো আর কখন কখন মাখা যায়, কতদিন মাখা যায়, সবটাই আলোচনা করব। এই হেয়ার প্যাকটা যখনই মাখবো তখনই আমাদের চুলের জটটাকে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে। আর ছেলেরা যখন মাখবে তোমরাও কিন্তু ভালো করে চুলটাকে আঁচড়ে নিও। প্রথমেই নাক বরাবর একটা সিঁথি একদম পিছন অবধি কেটে নিলাম। এবার বাঁ হাত দিয়ে সিঁথি করব আর ডান হাতের সাহায্যে আমরা লাগাবো। ডান হাতের আঙুলের ডোগায় এভাবে আমরা ঘষতে ঘষতে লাগাবো। আমরা যখনই লাগাবো গোটা স্কাল্পে আগে ভালো করে লাগিয়ে নেব। বর্ষাকালে আমাদের যখন প্রচুর পরিমাণে চুল ওঠে আমরা সবকিছু লাগাতেই একটু ভয় পাই, কিন্তু নারকেল তেল একটু হালকা জাতীয় তেল হওয়ার জন্য এটা প্রচুর পরিমাণে চুল যখন উঠবে তখনও কিন্তু তোমরা লাগাতে পারো, আর সব ধরনের চুলেই এটা লাগানো যাবে। নারকেল তেল আমাদের চুলের জন্য প্রচুর পরিমাণে উপকারী, কেন কি নারকেল তেল মাখলেও ময়শ্চারাইজার হয়, আমাদের চুল খুশকি দূর হয়, আবার চুলের বৃদ্ধিও হয়। নারকেল তেলে ফ্যাটি অ্যাসিড থাকার জন্য চুলের গভীরে গিয়ে ময়শ্চারাইজার দেয়, যার ফলে যারা আগা ফাটা নিয়ে ভুগছো তাদের জন্য খুবই উপকারী। ভিডিওতে দেখতে পাচ্ছ আমি যখন লাগাচ্ছি স্কাল্পে ভীষণ ভালো করে মাসাজ করছি। তোমরাও যখন এই হেয়ার প্যাকটা লাগাবে ভালো করে আগে স্কাল্পে মাসাজ করে নেবে। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমরা যদি মাসাজ করি আমাদের স্কাল্পে তাহলে ব্লাড সার্কুলেশন বাড়ে, আর ব্লাড সার্কুলেশন বাড়লে চুলের যত সমস্যা সব সমাধান হয়, আর তোমাদের যে আরামটা লাগবে সেটা বলাই বাহুল্য। এটা মেখে আমরা আধ ঘন্টা মতো রাখলেই হবে। তবে আমি বারবার তোমাদের কমফোর্ট জোনটাকে বলে থাকি, যদি তোমরা মেখে দশ মিনিটও রাখো তাতেও উপকার হবে। হ্যাঁ, যদি তোমাদের হাতে সময় না থাকে তখন তোমরা দশ মিনিট মেখে রেখো, কিন্তু চেষ্টা করো আধ ঘন্টা রাখা। আমরা সাত আট মিনিট স্কাল্পে মাসাজ করে নেওয়ার পর চুলেও কিন্তু হালকাভাবে মাসাজ করে নেব। এই হেয়ার প্যাকটা মাখার সময় কারোর যদি প্রচুর পরিমাণে চুল ওঠে তখন তোমরা খুব জোরে জোরে মাসাজ করবে না, খুব হালকা হাতেই মাসাজটা করো। কেন কি যেই মুহূর্তে চুল ওঠে তখন আমাদের চুলের গোড়া খুব নরম হয়ে যায়। কোনো কিছু চুলে লাগালেই তখন প্রচুর পরিমাণে চুল উঠবে, আর সেটা দেখে তোমরা ভয় পেয়ে যাবে, ভাববে যে এটা মাখার জন্যই আমাদের চুলটা আরো বেশি পরিমাণে উঠছে। প্রাকৃতিক জিনিসে তোমাদের একটু ধৈর্য ধরে মাখতে হবে। তাই তোমাদের সবাইকে বলছি বিশ্বাস করে একটু ধৈর্য ধরে মাখো, ঠিক তোমরা উপকার পাবে। এটা মেখে আমরা যে কোনো শাওয়ার ক্যাপ বা এরকম পলিথিন মাথায় রেখে দেব। আর এটা মাখার পর খুব মাইল্ড একটা শ্যাম্পু দিয়ে আমরা শ্যাম্পু করে নেব। ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। নেক্সট ভিডিও দেখার জন্য একটু ওয়েট করো।